জপমালার থলি বানাচ্ছে হযরত। সম্প্রীতির এক অনন্য নজির পূর্বস্থলীর সিংহঝুলিতে। কবি নজরুল ইসলামের মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। দেশ জুড়ে যতই সাম্প্রদায়িক অস্থিরতা থাকুক না কেন, কবি নজরুল ইসলামের এই লাইনগুলিকে এখনও সত্যি করে দীর্ঘ 15 বছর ধরে হিন্দুদের জপমালার থলি তৈরি করে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সিংহঝুলির বাসিন্দা হযরত মণ্ডল। শুধু তাই নয়, নিজের নিপুণ হাতে ফুটিয়ে তুলছেন হিন্দুদের নানা দেবদেবীর ছবি। বিগত 15 বছর ধরে হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারির কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছেন জপমালার থলিতে। এখানেই তিনি থেমে থাকেননি, এই শিল্পকলার মাধ্যমে তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন।
কাজ প্রায় 15 বছর ধরে করছি আমি।
আচ্ছা, কি কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা। আচ্ছা, আপনি তো একজন মুসলিম ব্যক্তি, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, 15-16টা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার 16-17 জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এইগুলো।
আর হাত ধরে তার স্ত্রী রুপিয়া খাতুন বেবি সহ গ্রামের আরও মুসলিম মহিলারা এই কাজ শিখে জপমালার থলি তৈরি করে এখন স্বাবলম্বী হয়েছেন। এভাবেই সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন এলাকার হযরত, রুপিয়া, আনোয়ারা, শাহানারা, রুনা খাতুনেরা।
এই কাজ আপনি কোথায় শিখলেন, কত বছর ধরে শিখেছেন?
এই কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি 14 বছর 15 বছর আমার সঙ্গে করছি, শিখেছি 14-15 বছর।
আচ্ছা, কি কাজ এটা মূলত?
এটা ওই যে হিন্দুদের জপমালা ব্যাগ,
আচ্ছা, এগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় মানে হচ্ছে গিয়ে এগুলো যায়?
এগুলো মায়াপুরে নিয়ে যাওয়া হয়, আমার স্বামী নিয়ে যায়।
কে নিয়ে যায়? আচ্ছা, আপনাদের মতন কি হচ্ছে এই গ্রামে আরও মহিলারা এই কাজ করেন?
হ্যাঁ, আরও করে, আমার কাছে শিখেছে 14-15 জন করে।
তারা
তাদেরকে আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে। তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে গিয়ে এখন করছে।
কিভাবে তৈরি হয়, প্রথমে কি করতে হয়, তারপরে কিভাবে হয়?
প্রথমে সুতো কিনে নিয়ে এসে এমব্রয়ডারি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয়, তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়।
আচ্ছা, এগুলো কি হিন্দুরা ওই জপের মালাতে ভরে নাকি এই ব্যাগটা?
হ্যাঁ, ওনারা জব করে ওই ব্যাগগুলোকে নিয়ে। ও হরে কৃষ্ণ লেখাগুলো ওর মধ্যে আছে, ওইগুলোকে জব করে ওনারা।
আচ্ছা, আর বলছি কি আপনাদের মতন এই গ্রামে কি কত মহিলা এই কাজের সাথে যুক্ত?
15 জন 14 জন হবে। আমাদের বাড়ি থেকে তো সব নিয়ে যায়।
আচ্ছা, দিয়ে তারা আবার আপনাদের কাছে ইয়ে দিয়ে যায়?
হ্যাঁ, আমাদের কাছে জমা দিয়ে যায় কাজ আমাদের কাছে।
স্থানীয় সিংহজলি মসজিদপাড়া এলাকায় হজরত মণ্ডল এমব্রয়ডারির কাজের জন্য দিল্লিতে যান। সেখান থেকে বাড়িতে ফিরে আসার পরে মায়াপুরের ইস্কনের এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। সেই সূত্র ধরেই প্রথম তিনি এই কাজ শুরু করেছিলেন। তারপর থেকে এটাকেই তিনি পেশা হিসাবে বেছে নিয়েছেন। পাশাপাশি এই গ্রামেরই 15 থেকে 16 জন মুসলিম মহিলাকেও এই কাজ হাতে ধরে শিখিয়েছেন তিনি। অন্যদিকে ভিন্ন গ্রামের হিন্দু মহিলারাও তার এই কাজ শিখে বাড়িতে বসেই স্বাবলম্বী হয়েছেন। হজরতের কথাই, আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখি না।
ধরে করছি। আর এই কাজ শিখেছিলাম দিল্লিতে। তারপর নবদ্বীপ থেকে এক সাধু আসে, বললে এই কাজ করে দিতে পারবে? আমি বলছি কেন পারবো না। আমি সেই সাধুকে করে দেওয়ার পরে আমি বলি খুব ভালো হয়েছে। তারপর থেকে আমি নিজেই এই কারখানা করেছি।
আচ্ছা, এটা কিসের কারখানা?
এটা এই জব ব্যাগের কারখানা।
জপমালার ব্যাগ।
হ্যাঁ, জপমালার ব্যাগ।
কোথায় কোথায় এর চাহিদা আছে, কোথায় পাঠান এগুলো?
এগুলো মায়াপুর ইস্কনে পাঠাই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে শুধু কি মুসলিমরাই তৈরি করে না হিন্দুরাও তৈরি করছে?
জপমালার থলি। না, এখানে শুধু মুসলিম মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্টমেন্টও আছে।
আচ্ছা, বলছি এই যে হচ্ছে কি জপমালায় মূলত এরা কি তৈরি করে, মানে কি ছবি থাকে আর কি লেখাই বা থাকে?
রাধা কৃষ্ণ বা গোপাল, হ্যাঁ, আর বা হরে কৃষ্ণও লেখা থাকে।
এগুলো থাকে। আচ্ছা, এই যে হরে কৃষ্ণ লিখতে গেলে তো একাধিকবার এটা মন,
হ্যাঁ, যতবার এরা তৈরি করে ততবার মনে মনে এদের ইয়াদ করতে হয়, মনে করতে হয়, তবে ওরা লিখতে পারে।
মানে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হয় বা মনে মনে করতে হয়, তারপর ওটা লিখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে মানে হচ্ছে গিয়ে ওদের কোনো সমস্যা বা কিছু?
না না, সমস্যা নাই। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই। এটা নিয়ে আমাদের কোনো সম্প্রদায়ের কোনো অসুবিধা আমাদের এখানেও নেই। আর ওইটা নিয়ে আমরা ভাবিও না। আমরা সবাই একসাথে বসা উঠে চলা খাওয়া সবই করি। এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ কোনো পড়েই না।
এই জপমালার থলির চাহিদা নদিয়ার মায়াপুরে অনেক বেশি, আর তাই সেখানে এই জপমালার থলি পাঠিয়ে তিনি লাভবানও হয়েছেন। অন্যদিকে হজরতের শেখানো পথ ধরেই স্বাবলম্বী হয়েছেন এলাকার বহু মহিলারা, যা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করেছে গোটা এলাকায়। কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.